নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 8/6/2024-এ পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের যে নিযুক্ত যারা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মী রয়েছেন, তো তাদের আপনারা জানেন যে কোর্টে, সুপ্রিম কোর্টে তাদের মানে এই যেহেতু পুরো প্যানেল বাতিল হয়েছিল তা বিচারাধীন রয়েছে। তো সেই যারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছে যাতে তাদের চাকরিটা ঠিকঠাক বহাল থাকে এবং সেই জন্য আন্দোলনের একটি মুহূর্ত আপডেট আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখে নেবো বিস্তারিত কী রয়েছে, তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যোগ্য শিক্ষকদের আন্দোলনে উত্তেজনা। এসএসসি 2016 সালে নিযুক্ত শিক্ষকদের স্কুল সার্ভিস কমিশন বিকাশ ভবন মধ্যশিক্ষা পর্ষদ অভিযান ঘিরে শুক্রবার সল্টলেকের করুণাময়ীতে উত্তেজনা ছড়ালো। এদিন করুণাময়ী বাসস্ট্যান্ডের কাছে বিভিন্ন জেলা থেকে আসে কয়েক হাজার শিক্ষক জড়ো হন এবং মিছিল করে স্কুল সার্ভিস কমিশনের দিকে এগোতে পুলিশ তাদের আটকে দেয়। অভিযোগ, দুপক্ষের ধস্তাধস্তির পরে সাতজন শিক্ষককে আটক করে পুলিশ। পরে পুলিশ কয়েকজন প্রতিনিধিকে এসএসসি দপ্তর ও বিকাশ ভবন ও মধ্যশিক্ষা পর্ষদে যাওয়ার অনুমতি দেয়। এবং 22শে এপ্রিল 2016 এসএসসি 25,753 জনের পুরো প্যানেল বাতিল করে হাইকোর্টের ডিভিশন একক বেঞ্চ এবং যার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় এসএসসি এবং এসএসসি জানায় যে তারা 5250 জনের বেআইনি নিয়োগের কথা হাইকোর্টে হলফনামা দিয়ে আগেই জানিয়েছে। তাহলে পুরো প্যানেল বাতিল হলো কেন? সুপ্রিম কোর্ট পরে এই হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়। 16ই জুলাই পরবর্তী শুনানি রয়েছে। এদিন সল্টলেকের যোগ্য শিক্ষক শিক্ষিকা 2016 অধিকার মঞ্চের তরফে একজন বলেন যে আমরা এসএসসি অফিসে গিয়ে দাবি করেছি যে 16ই জুলাই সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন তালিকা দিতে হবে এবং জানান তারা বিকাশ ভবন মধ্যশিক্ষা পর্ষদে গিয়ে দাবি করেছেন 16 সালে নিযুক্ত অযোগ্য শিক্ষকরা যাতে মুচলেকা দেন সে বিষয়ে স্কুল শিক্ষা দপ্তরকে নির্দেশ দিতে হবে। তার দাবি, সুপ্রিম কোর্টের অর্ডারে স্পষ্ট বলা হয়েছে যাদের নিয়োগ অবৈধ বলে অভিযোগ কেবল তাদেরই মুচলেকা দিতে হবে, যোগ্যদের কোনো মুচলেকা দিতে হবে না। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।